আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার সুইট কাস্টমারদের রিভিউ। যারা এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন তাদের রিভিউগুলো আমি আজকে আপনাদের জন্য কিছু নিয়ে এসেছি। কিছু রিভিউ, এখানে কিন্তু সবগুলো রিভিউ নেই, কিছু নিয়ে এসেছি জাস্ট। আলহামদুলিল্লাহ আমি অনেক সাড়া পেয়েছি আমার ভিউয়ার্সদের কাছ থেকে, যার কারণে এত সুন্দর সুন্দর রিভিউ পেয়েছি। যারা অর্ডার করেছেন তারা বিভিন্ন রিভিউ দিয়েছেন, অনেক হ্যাপি আমার কাস্টমাররা, যার কারণে আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে আমি রিভিউগুলো আমি শেয়ার করব, যার কারণে আমি নিয়ে এসেছি আজকে রিভিউগুলো। আশা করি আপনারা রিয়েল পিকগুলো দেখে প্লাস এগুলোর রিভিউগুলো দেখে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো আসলে কতটা ভালো বা কতটা কোয়ালিটিফুল। খুব সুন্দর সুন্দর রিভিউ আমার কাস্টমাররা দিয়েছেন। আমি সত্যি হ্যাপি, সত্যি হ্যাপি এত সুন্দর সুন্দর রিভিউ পেয়ে। তারা যে খুশি হয়ে আমাকে আবার পিকগুলো দিয়েছে, এটাই আমার কাছে অনেক পাওয়া। তো ভিউয়ার্স আপনারা দেখেন, আশা করি আপনারা দেখার পরে আপনাদেরও ভালো লাগবে। আমার চ্যানেল সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা আসবে যে আসলে আমার চ্যানেলে কী ধরনের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। তো আপনারা নেক্সট টাইম আপনাদেরও ভালো লাগলে আপনারা অর্ডার করতে পারেন। আর আশা করি আমার ভিডিওগুলো দেখবেন। আমাদের আপাতত সবগুলো অর্ডার নেওয়া অফ, ঈদের পর থেকে ইনশাল্লাহ আবার অর্ডার নেওয়া শুরু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।